আমরা চিঠি করা বা যা কিছু করা আমরা করছিলাম, এরপরে আমরা আন্দোলনের দিকে এগোবো পরিষ্কার ভাষায়। কারণ আমাদের জন্য কোনো স্যার যদি কথা বলে, উনি যদি অপমানিত বোধ করেন, আমরা ছাত্ররা আমাদের অধিকার বুঝে নেব এবং স্যারের যে অপমান হয়েছে তার উত্তর আমরা ঠিকঠাকভাবে দিয়ে দেবো তাদের।
কলেজে নিয়মিত আসছে না বেশ কিছু অধ্যাপক। ঘটনার প্রতিবাদে সোচ্চার দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বুধবার ওই ঘটনাতে কলেজ ক্যাম্পাসে তৈরি হয় তীব্র চাঞ্চল্যের। ছাত্রদের দাবি, দীর্ঘদিন ধরে বেশ কিছু অধ্যাপক অধ্যাপিকা কলেজে সময় মতো না আসায় পড়াশোনা এক প্রকার লাটে উঠেছে তাদের। আর সেই সমস্যার কথা কলেজের প্রধান অধ্যক্ষ ডক্টর দেবনাথ পালিতকে জানানো হলে প্রধান অধ্যক্ষ বুধবার কলেজের অভিযুক্ত অধ্যাপক অধ্যাপিকাদের ডেকে পাঠালে উল্টে প্রধান অধ্যক্ষকে ওই অধ্যাপক অধ্যাপিকারা হেনস্থা করে, আর তাতে অসুস্থ হয়ে পড়েন কলেজের প্রধান অধ্যক্ষ ডক্টর দেবনাথ পালিত। পুরো ঘটনায় ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হয় বিরূপ প্রতিক্রিয়ার।
আজকে এই যে শিক্ষক শিক্ষিকাদেরকে ঘেরাও করে রেখেছিলে, তা কি অভিযোগ তোমাদের মূলত?
দীর্ঘদিন ধরেই আমাদের কলেজের বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট এরকম আছে যেখানে আমরা স্টুডেন্টসরা আসি প্রত্যেক দিন ঠিকই, কিন্তু আমাদের ক্লাস নিয়মিতভাবে হয় না। তো আমরা তো জানি যে কি 75% অ্যাটেন্ডেন্স ছাড়া কোনো স্টুডেন্টকে এক্সামে বসতে দেওয়া যাবে না। তো এবার সেই কথাটা নিয়ে যখন প্রিন্সিপাল স্যার আজকে মিটিং একটি হয়েছিল সমস্ত টিচারদেরকে নিয়ে, তো উনি তখন এই কথাটাই রেখেছিলেন যে 75% অ্যাটেন্ডেন্সের এই ব্যাপারটাকে খুবই স্ট্রিক্টলি এবার থেকে ফলো করা হবে।
স্টুডেন্টদের ক্ষেত্রে?
হ্যাঁ, স্টুডেন্টদের ক্ষেত্রেও, ইনফ্যাক্ট টিচার্সরা, কারণ স্টুডেন্টসরা কলেজে আসছে, টিচাররা আসছে না, টিচাররা নিয়মিতভাবে ক্লাস নিচ্ছে না। স্টুডেন্টস মানে আমরা এসে কলেজে এসে বসে থাকি, ক্লাসের জন্য বসে থাকি, কিন্তু টিচাররা আসছে না। তো এটা তো না হলে তো আমাদেরই তো লস হয় না, কারণ সিলেবাস আমাদের কমপ্লিট হবে না। তারপরে গিয়ে আমরা এখন প্রেজেন্টলি 6 সেমিস্টারের স্টুডেন্টস হচ্ছি, কিছুদিন পরে গিয়ে আমরা এবার জবের জন্য অ্যাপ্লাই করব, তো আমরা কি জানবো নলেজ কোথায় গেল? তো সেই সব নিয়ে আজকে যখন প্রিন্সিপাল স্যার মিটিং এ বলেন, তো তখন তার সঙ্গে এরকম ভাবে মিসবিহেভ করা হয়, তাই জন্য তিনি আজকে শারীরিকভাবে অসুস্থও হয়ে পড়েন।
কারা করেছে?
কিছু কিছু টিচার্সরাই।
কলেজের?
কলেজের অফিসে।
কতজন টিচার রয়েছে এরকম যারা নিয়মিত ক্লাস নেয় না?
অনেকজনই আছেন, কতজনকে গুনবো না বলবো ওরকম।
আসলে দীর্ঘদিন ধরে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের বেশ কিছু মুষ্টিমেয় ডিপার্টমেন্ট আছে, সেইখানে স্টুডেন্টদের কাছ থেকে আমরা বারবার করে চিঠি পাচ্ছিলাম যে অনেক ডিপার্টমেন্টে নিয়মিতভাবে ক্লাসেস হয় না, এবং আমরা আমাদের স্টুডেন্টরাও আমাদেরকে জানিয়েছে বা আমরাও দেখতে পাই যে গভর্নমেন্টের যে রুলস আছে, যেটা মেনে হয়তো এক একটা ডিপার্টমেন্টে ক্লাসেস হওয়া দরকার, মুষ্টিমেয় কিছু ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু সেই নিয়ম অনুযায়ী ক্লাসগুলো নেন না। ফলে অনেক স্টুডেন্ট আছে যারা দিনের পর দিন এসে পরে ঘুরে চলে যায়। ক্রমে যখন টিসি মিটিং চলছিল, যে সমস্ত ডিপার্টমেন্টের মুষ্টিমেয় টিচাররা এই ঘটনাটা ঘটিয়েছেন, স্যার ওনাদেরকে বলার পর ওনারা ঘুরে পাল্টা স্যারের উপরে চড়াও হন এবং অকথ্য ভাষায় ওনার সাথে কথা বলেন, যার ফলে ওইখানেই উনি কিন্তু শারীরিকভাবে মানে বহুত দুর্বল হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়ে। এতদিন ধরে যে প্রসিডিওর মেনে আমরা চিঠি করা বা যা কিছু করা আমরা করছিলাম, এরপরে আমরা আন্দোলনের দিকে এগোবো পরিষ্কার ভাষায়। কারণ আমাদের জন্য কোনো স্যার যদি কথা বলে, উনি যদি অপমানিত বোধ করেন, আমরা ছাত্ররা আমাদের অধিকার বুঝে নেব এবং স্যারের যে অপমান হয়েছে তার উত্তর আমরা ঠিকঠাকভাবে দিই।
তবে এদিনের ঘটনায় কলেজের প্রধান অধ্যক্ষ এবং অভিযুক্ত অধ্যাপক অধ্যাপিকাদের তরফে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে অনীহা প্রকাশ করা হয়। এমত অবস্থায় আগামী দিনে দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ে অধ্যাপকদের সাথে পড়ুয়াদের বিবাদ কোন পথে গড়ায় তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.